Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। এই নাও তোমার বেতন, এর আরবি হচ্ছে হাদাশিল রাতিব ইনতা। হাদা অর্থ এই, শিল অর্থ নাও, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। হাদাশিল রাতিব ইনতা, এই নাও তোমার বেতন। এর পরবর্তী বাক্যটি হবে আমি আজ ছুটি চাই। এর আরবি হচ্ছে আনা আবগা আলিউম ইজাজা। আনা অর্থ আমি, আফগা অর্থ লাগবে, আলিউম অর্থ আজ, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা আলিউম ইজাজা, আমি আজ ছুটি চাই। না, কাজ আছে আজ। এর আরবি হচ্ছে লা ফি শুগুল আলিউম। লাহ অর্থ না, ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ, আলিউম অর্থ আজ। লা ফি শগুল আলিউম, না কাজ আছে আজ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে রাত দিন ফোন করে ভকভক করবে না তুমি। এর আরবি হচ্ছে বিল্লেল সুবহে তাচ্ছিল মাফি গিরগির ইনতা। বিল্লেল সুবহে অর্থ রাত দিন, তাচ্ছিল অর্থ ফোন করা, মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। বিল্লেল সুবহে তাচ্ছিল মাফি গিরগির ইনতা, রাত দিন ফোন করে ভকভক করবে না তুমি। আমি এক মাসের জন্য দেশে যাব। এর আরবি হবে আনারু ওয়াহেদ শাহার বিলাত। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, বিলাত অর্থ দেশ। আনারু ওয়াহেদ শাহার বিলাত, আমি এক মাসের জন্য দেশে যাব। আমার বেতন দিবে কে? এর আরবি হচ্ছে আনা রাতিব মিন জিব। আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন, মিন অর্থ কে, জিব অর্থ দিবে। আনা রাতিব মিন জিব, আমার বেতন দিবে কে? পরের মাসে আমি টাকা দিব। এর আরবি হচ্ছে বাদেন শাহার আনা আতিক ফুলুস। বাদেন শাহার অর্থ পরের মাসে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। বাদেন শাহার আনা আতিক ফুলুস, পরের মাসে আমি টাকা দিব। তোমার কাজ ভালো না। এর আরবি হবে ইনতা শগুল মাফি কয়েস। ইনতা অর্থ তোমার, শগুল অর্থ কাজ, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। ইনতা শগুল মাফি কয়েস, তোমার কাজ ভালো না।
আগে কাজ ভালোভাবে করো। এর আরবি হচ্ছে আউয়াল চৌই শোগল কয়েস। আউয়াল অর্থ আগে, চৌই অর্থ করা, শোগল অর্থ কাজ, কয়েজ অর্থ ভালোভাবে। আউয়াল চৌই শোগল কয়েস, আগে কাজ ভালোভাবে করো। আমি বেতন বাড়িয়ে দিব। এর আরবি হচ্ছে আনা আতিক রাতিব জিয়াদা। আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বাড়িয়ে। আনা আতিক রাতিব জিয়াদা, আমি বেতন বাড়িয়ে দিব। তোমার কাজ খুব ভালো। এর আরবি হচ্ছে ইনতা শগুল মিয়া মিয়া। ইনতা অর্থ তোমার, শগুল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। ইনতা শগুল মিয়া মিয়া, তোমার কাজ খুব ভালো। এর পরবর্তী বাক্যটি হবে আমি দেখেছি তুমি ঘুমিয়েছ। এর আরবি হচ্ছে আনা সুফ ইনতা নুম। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখেছি, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো। আনা সুফ ইনতা নুম, আমি দেখেছি তুমি ঘুমিয়েছো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে পরের বার দেখি না যেন। এর আরবি হচ্ছে তানি মাররা মাফিসুফ। তানি মাররা অর্থ পরের বার, মাফিসুফ অর্থ দেখি না যেন। তানি মাররা মাফিসুফ, পরের বার দেখি না যেন। এর পরবর্তী বাক্যটি হচ্ছে সে তোমার ভাই আমি জানি না। এর আরবি হচ্ছে হুয়া ইনতা আখু আনা মাফি মালুম। হুয়া অর্থ সে, ইনতা অর্থ তোমার, আখুই অর্থ ভাই, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। হুয়া ইনতা আখুই মা আনা মাফি মালুম, সে তোমার ভাই আমি জানি না। তুমি বলো তোমার ভাইকে। এর আরবি হচ্ছে ইনতা গুল ইনতা আখুই। ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আখুই অর্থ ভাইকে। ইনতা গুল ইনতা আখুই, তুমি বলো তোমার ভাইকে। এর পরবর্তী বাক্যটি হবে দুঃখিত বন্ধু, আমার ভুল হয়েছে। এর আরবি হচ্ছে মালিশ সাদিক আনা গলতান। মালিশ অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, গলতান অর্থ ভুল। মালিশ সাদিক আনা গলতান, দুঃখিত বন্ধু আমার ভুল হয়েছে।
তুমি তাকে কেন মেরেছো এর আরবি হচ্ছে ইনতা লেশ উদ্রব হাগ্গু। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, উদ্রব অর্থ মারা, হাগ্গু অর্থ তাকে। ইনতা লেশ উদ্রব হাগ্গু, তুমি তাকে কেন মেরেছো? সে সবসময় ভকভক করে এর আরবি হচ্ছে হুয়া আলাতুল গিরগির। হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ ভকভক করা। হুয়া আলাতুল গিরগির, সে সব সময় ভকভক করে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার কথা সোজা, বাহিরে যাও। এর আরবি হচ্ছে আনা কাল্লাম সিদা রোবাররা। আনা কাল্লাম অর্থ আমার কথা, সিদা অর্থ সোজা, রোবাররা অর্থ বাহিরে যাও। আনা কাল্লাম সিদা রোবাররা, আমার কথা সোজা, বাহিরে যাও। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি তোমাকে বলেছি। এর আরবি হচ্ছে আনা কাল্লাম ইনতা। আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তোমাকে। আনা কাল্লাম ইনতা, আমি তোমাকে বলছি। এর পরবর্তী বাক্যটি আর এখানে আসবে না। এর আরবি হচ্ছে তানিমাররা মাই ইজি হিনা। তানিমাররা অর্থ আর, মাই ইজি অর্থ আসবে না, হিনা অর্থ এখানে। তানিমাররা মাই ইজি হিনা, আর এখানে আসবে না। তুমি এখন টাকা দাও। এর আরবি হচ্ছে ইনতা জিব ফুলুস আলহিন। ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি খাও নাই। এর আরবি হচ্ছে ইনতা মাফি আক্কেল। ইনতা অর্থ তুমি, মাফি আক্কেল অর্থ খাও নাই। ইনতা মাফি আক্কেল, তুমি খাও নাই। এর পরবর্তী বাক্যটি এখানে কিভাবে এসেছো? এর আরবি হচ্ছে কেইফ ইজি হেনা। কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। কেইফ ইজি হিনা, এখানে কিভাবে এসেছো? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।